আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ দারুণ মজার এক রেসিপি শেয়ার করব। চাল কুমড়ার পাতা দিয়ে পাতুরি তৈরি করব। তো কিভাবে তৈরি করেছি চলুন। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম ভিজিয়ে রেখেছি আমি, আর তার সাথে কিছু সরিষা দিয়ে দিব। দিয়ে এগুলো বেশ কিছুক্ষণ আমি ভালো করে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে চোকলাগুলো ছুলে তারপরে পাটায় বেটে নিব। আর এখানে আমি চাল কুমড়ার পাতা নিয়েছি। তো এই সব পাতাগুলোকে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে তারপরে হাত দিয়ে ভালো করে ডলে নিতে হবে। এটার গায়ে যে আঁশগুলো আছে কাটার মতো, সেগুলো এইভাবে ডলা দিলে সেগুলো ভেঙে যাবে। এইভাবে ডলা দিয়ে নিতে হবে। এখানে সব মশলাগুলো আমি এখন পাটায় বেটে নিব। এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, আর এখানে সরিষা আর বাদামগুলো রেখেছিলাম, সেই বাটাগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা সব বাটা দিয়ে দিয়েছি। এখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে খেতে ভালো লাগবে, এর জন্য আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। এখন মরিচের ফাঁকি, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণ হলুদের ফাঁকিও দিয়ে দিব। এখন হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো এইভাবে করে হাত দিয়ে মেখে নিতে হবে যেন পুরোটা ভালো করে মাখা হয়। মাখা হয়ে গিয়েছে। এখন পাতাগুলো এক এক করে আমি দিয়ে দিব। তো পাতাগুলোকে এভাবে করে আমি সুন্দর করে একটা একটা করে এভাবে করে সবগুলো পাতাই আমি এভাবে করে মাখিয়ে নিব। এক সবগুলো পাতাই দিয়ে দিব আমি এখানে। তো মাখা হয়ে গিয়েছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিব। দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা আমি কতটুকু দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলায় বসিয়ে দিব। তো বলো কিসে গিয়েছে। এখানে আমি কিছু ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি। কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঝোলের পরিমাণটা দেখতে পাচ্ছেন কীরকম রেখেছি। তো এরকমভাবে খেয়ে দেখবেন এই চাল কুমড়া পাতার পাতুরি খেতে দারুণ মজা। দেখতেও যেরকম লোভনীয়, খেতেও দারুণ মজা হয়েছিল। তো বাসায় আপনারা এভাবে ট্রাই করুন চাল কুমড়ার পাতার পাতুরি, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
তো দুপুরবেলা দিয়ে এখানে আমি চাল কুমড়ার পাতার বড়া বানিয়েছিলাম দুপুরবেলায়, খেতে দারুণ হয়েছিল, ট্রাই করবেন আপনারাও।